টিভির মধ্যে গলায় দে।
হ্যাঁ, টিভিতে দিয়ে দিব। সাইকেল চালিয়েছেন? আগে চালিয়েছেন, এখন পারেন না, তাই না?
এখন বুড়ো হয়েছে কেন পার।
এখন বুড়া হয়ে গেছেন, এখন পারেন না। আগে চালাইছেন সাইকেল অনেক। আচ্ছা, তাহলে সবাইকে বলে দাও সবাই ভালো থাকার জন্য, তাই না?
প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলাতে, যেটি একসময় রামগড় উপজেলার অধীনস্থ ছিল। দুই হাজার আঠারো সালে রামগড় থেকে বিচ্ছিন্ন হয়ে গুইমারা নামক নতুন একটি উপজেলা গঠিত হয়। বন্ধুরা, পাহাড়ি আঁকাবাঁকা পথ পেরিয়ে আমি চলে আসলাম গুইমারা উপজেলাতে।
বন্ধুরা, আমি আজকে এসেছি গুইমারা উপজেলায়। এই গুইমারা উপজেলা, এই গ্রামটার নাম কি তোমরা বলো?
মানে হাজাপাড়া।
হাজাপাড়া।
হ্যাঁ।
তো গুইমারা উপজেলা এসেছি। তো এই হাজাপাড়াতে দেখেন এই বাচ্চারা, এ এ হলো ক্ষুদ্র নৃগোষ্ঠীর। তোমার নাম কি?
উঠে যায় মামা, উঠে যায় মামা।
হ্যাঁ, উকাইজু মারমা। আর তোমার নাম?
সাজিদ মাহমুদ মাহি। আমি বিজিবি থেকে আসছি।
বিজিবি থেকে এসেছো না?
হ্যাঁ, মানে আমার বন্ধুর বাড়িতে ঘুরতে আসছি।
আচ্ছা, হ্যাঁ, তোমাকে বন্ধুর বাড়িতে কে কোনটা তোমার বন্ধু?
এই দুই বন্ধু।
এই দুটা বন্ধু তোমার?
হ্যাঁ, মানে আমার আব্বু আম্মু দুইজনে চাকরিজীবী।
ভিউয়ার্স ভিউয়ার্স দেখুন, সে বিজিবির, ওর বাবা মা দুজনেই বিজিবিতে চাকরি করে। সে এসেছে তার বন্ধুর বাসায় ঘুরতে। আচ্ছা, এটা তোমরা কি এক এক স্কুলে পড়ো?
হ্যাঁ। জি।
আচ্ছা, সুন্দর একটা পাড়া। বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে এখন এই পাড়াটা দেখাবো।
বন্ধুরা দেখুন, বাড়িটি কত সুন্দর। আমি পাহাড়ের উপরে আছি, বাড়িটি পাহাড়ের পাদদেশে অবস্থিত।
হর্নটা দাও তো, সাইকেলের হর্নটা।
আঙ্কেল এখানে পাঁচ রকমের হরেন আছে।
পাঁচ ছয় রকম হর্ন আছে।
দাঁড়ান, আমি আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ, আমারও আছে, এখন আমারও আছে।
ওয়াও, তুমি এই সাইকেল দিয়ে স্কুলে যাও?
হ্যাঁ, মাঝে মাঝে যাই।
মাঝে মাঝে আরো আছে, দাঁড়ান।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখুন, আমরা আসলে কত উপরে আছি, কারণ এই যে দেখুন, এই যে টিলাটা। তুমি একটু সাইকেল চালায় নামো তো দেখি। এই যে এই যে ও চলে যাচ্ছে, আমাকে বলছে যে নামা যাবে না, কারণ আপনি নামলে উঠতে খুবই কষ্ট হবে। ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না।
ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু রাস্তাটা খুবই গভীর।
এই যে রাস্তাটা, এবং রাস্তাটা খুবই সুন্দর।
অনেক গভীর, কিন্তু আরো গভীর আছে।
হ্যাঁ, আরো গভীর আছে।
হ্যাঁ
সামনে
আচ্ছা,
আপনি এনার নানু বাড়ি একটু ওদিকে আর কি, ওখানে টিলাগুলো এই দেখেন আঙ্কেল, এরকম ডাইরেক্ট এরকম।
একদম টিলাগুলো একদম খাড়া খাড়া না?
হ্যাঁ, একবার খারাপ, হাঁটি হাঁটি উঠতে উঠতে আপনি এভাবে পড়ে যাবেন, হাঁটি হাঁটি উঠলেও।
তাই?
হ্যাঁ, হেঁটে উঠলেও পড়ে যাবেন। হুন্ডা অনেক
ও এমন টিলা।
এমন টিলা।
বাচ্চাগুলো আমাকে নিয়ে আসলো একটি গাছের কাছে এবং দেখলাম ওরা পাতা ছিঁড়ছে। পাতা ছিঁড়ে বলল যে আঙ্কেল আমরা বাবল তৈরি করব। এবং আমি দেখে অবাক, কি সুন্দর প্রাকৃতিক বাবল ওরা তৈরি করেছে গাছের পাতার কষ দিয়ে।
এই যে বন্ধুরা দেখুন, এই যে কত সুন্দর নিরিবিলি গুছানো একটা বাসা। বাসাটা খুব সুন্দর, এই রঙ্গন ফুল। এই আপনার বাসাটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
বুড়া বুড়ি থাকে, কেউ নাই।
শুধু বুড়া বুড়ি থাকেন, আর কেউ নাই? বুড়া কোথায়?
দোকানে।
বুড়া দোকানে। আর আপনার ছেলে মেয়েরা কোথায় থাকে?
ছেলে মেয়ে মাইয়া তিন দুয়া তিন দুইটা।
আচ্ছা, বিয়ে দিয়ে ফেলছেন।
বিয়ে পাইয়ে।
হে বুড়ির বাড়িটায় দেখুন, এই যে এই পিছনে দেখুন কত সুন্দর ফুলের গাছ লাগিয়েছে। এটা রঙ্গন ফুল, আর এটা তুলসী গাছ। এই যে রঙ্গন, কত সুন্দর রঙ্গন ফুল।
তুলসী তুলসী গাছ আমার ভালো লাগে।
তুলসী গাছ তোমার ভালো লাগে?
হ্যাঁ,
তুলসী গাছ কিন্তু খুব উপকারী, তাই না?
আমার এই গন্ধটা শিখতে অনেক ভালো লাগে।
আচ্ছা বন্ধুরা, এই যে এই যে জাম্বুরা গাছ দেখুন আপনারা, জাম্বুরা ধরেছে।
জাম্বুরা খেতে কার ভালো লাগে?
কমেন্টে জানিয়ে দাও, তাই না?
হ্যাঁ,
এই যে বন্ধুরা, এই যে, এই গাছ থেকে আমার ব্যাটালিয়ন গ্রুপ আমার জন্য পেয়ারা পেরেছে।
আর সাইকেল।
দেখি দেখি, এই যে পাকা পাকা পেয়ারা আমার জন্য ওরা পেরেছে। এই যে আমার বুড়িমা, বুড়িমার গাছ থেকে এই যে পেয়ারা খাচ্ছি, তাই না? বুড়িমা খুবই ভালো মানুষ, আমাকে গাছ থেকে পেয়ারা খাওয়ার অনুমতি দিয়েছে এবং আমার ব্যাটালিয়নরা এই যে পেয়ারা পেরেছে, পাকা পাকা পেয়ারা। হুম, খুব সুস্বাদু।
দিদির মধ্যে গলায় দে।
হ্যাঁ, টিভিতে দিয়ে দিব, ইউটিউবে দিয়ে দিব।
বুড়িও দেখা যাব, গাড়িও দেখা যাব।
হ্যাঁ, বুড়িরও দেখা যাবে, ঘর দেখা যাবে, বুড়ির ফল গাছ, ফুল গাছ, বুড়ির সকল বাসায় দেখা যাবে ইউটিউব চ্যানেলে।
অবশ্যই সবাই লাইক শেয়ার দিয়েন,
ওকে।
ওই বুড়ি টিভি চাইলে
সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন
হ্যাঁ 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 হ্যাঁ, বুড়ি টিভিতে চাইলে দেখবে।
দিব কে?
ওকে, কেমন আছেন আপনি?
বন্ধু।
খনে রমে আছে।
কোন রমে আছেন? বন্ধুরা, ক্ষুদ্র নৃগোষ্ঠীর একজন পাহাড়ি বুড়িমা, খুবই বৃদ্ধ বয়স। কি করছেন বসে বসে?
কি কইতাম আতো
এমনি বসে আছে।
এমনি বসে আছেন?
বসে আছে।
বসে আছেন?
আচ্ছা আচ্ছা, আশীর্বাদ আশীর্বাদ, বড় হোক
দোয়া করবেন। হ্যাঁ,
হ্যাঁ, দোয়া।
মুরগি রান্না করছেন? দেশি মুরগ ফার্মের? ও, রাতের জন্য।
সবাইকে বিদায়,
আসো আসো।
সবাইকে বিদায়। আবার দেখা হবে নতুন ভ্লগে।